Lok Sabha ভোটের ফলাফলে BJP র শোচনীয় হার আবারও উস্কে দিল আদি BJP এবং নব্য BJP দ্বন্দ্ব। BJP র হারের পরপরই তৃণমূলের জার্সি বদল করে BJP তে আসা, কার্যত BJP র পোস্টার বয় হয়ে ওঠা শুভেন্দু অধিকারীর দিকেই কিন্তু একের পর এক অভিযোগের তীর আসতে শুরু করেছে। তার সঙ্গে আদি BJP কর্মী দিলীপ ঘোষের সম্পর্ক যে খুব মধুর ছিল না তা দলের অন্দরেই কথিত। 2019-এর নির্বাচনে BJP দিলীপ ঘোষের নেতৃত্বে 18টি আসন পেয়েছিল, এবার সুকান্ত মজুমদারের নেতৃত্বে মাত্র 12টি। তবে রাজনৈতিক নেতা হিসেবে সুকান্ত মজুমদার বেমানান, এমনটাই কথিত। তাই বকলমে দলের রাশ ছিল শুভেন্দু অধিকারীর হাতেই। ভোটের পরপরই সংবাদ মাধ্যমের কাছে ক্ষোভ উগরে দিয়ে দিলীপ ঘোষ জানান, তাকে হারানোর জন্যই মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে পাঠানো হয়, কিন্তু এ হার ব্যক্তি দিলীপের হার নয়, এ হার BJP র। এই বক্তব্যে সরাসরি আঙুল ওঠে শুভেন্দু অধিকারীর দিকেই, কারণ তিনি দিলীপ ঘোষকে সরিয়ে অগ্নিমিত্রা পলকে মেদিনীপুর থেকে টিকিট দিয়েছিলেন। ফলস্বরূপ দুটো কেন্দ্রই হাতছাড়া হয় BJP র। এর উত্তরে শুভেন্দু অধিকারীকে কিন্তু এখনও নিশ্চুপ থাকতেই দেখা যাচ্ছে। প্রশ্ন উঠছে, বিপাকে পড়েই কি এখনও মুখে কুলুপ তার? এদিকে কৃষ্ণনগরে মোদি নিজে এসে প্রচার করে গেছেন, তা সত্ত্বেও কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্রর কাছে হেরেছেন অমৃতা রায়। তিনিও দায়ী করলেন BJP র গোষ্ঠীদ্বন্দ্বকে। হারার কথা ছিল না তার, কিন্তু কেন্দ্রের টাকা পয়সা 9-6 করেছে দলীয় নেতৃত্ব। তাকে না জানিয়ে তাকে দিয়ে সই করিয়ে টাকা নেওয়া হয়েছে। এখানেও একই রকমভাবে দায়িত্ব থেকে যায় শুভেন্দু অধিকারীর, কারণ কেন্দ্র এবং রাজ্য BJP র যোগসূত্র হিসেবে তিনি প্রধান মুখ হয়ে উঠেছেন বারবার। একের পর এক ভুল সিদ্ধান্ত এবং হার এবং শুভেন্দু অধিকারীর নীরবতা কি এই ইঙ্গিতই করছে যে দলের মধ্যে কার্যত কোণঠাসা বিরোধী দলনেতা? কি মনে হচ্ছে আপনাদের? কমেন্ট করে জানান আমাদের। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।